রাজার কথা মতো সন্ন্যাসীকে এক গ্লাস দুধ এনে দেওয়া হলো। সন্ন্যাসীটি দুধটি না খেয়ে দুধের দিকে বেশ কিছুক্ষণ চেয়ে রইলেন। তারপর দুধটা আঙুল দিয়ে ঘোরাতে থাকলেন। রাজা জিজ্ঞাসা করলেন সন্ন্যাসীকে, আচ্ছা, আপনি দুধটা না খেয়ে কেন ওইভাবে ঘোরাচ্ছেন? তখন সন্ন্যাসীটি বললেন যে, আমি শুনেছিলাম দুধ থেকে ঘি হয়, তাই আমি চেষ্টা করছি দুধ থেকে ঘিটা আলাদা করার। তখন রাজা এই কথা শুনে খুব হাসলেন, বললেন, প্রথম দুধটাকে জমাতে হয়, তারপর ওটা থেকে মাখন তৈরি হয়, মাখনটাকে আবার গালাতে হয়, এরকমভাবে পদ্ধতির মাধ্যমে দুধ থেকে ঘি তৈরি হয়। তখন সন্ন্যাসীটি বললেন, যেমন দুধ থেকে ঘি তৈরি করার জন্য বিভিন্ন মাধ্যম থাকে, সেরকম ঈশ্বরের বাস সর্বত্র। ঈশ্বরকে পাবার জন্য বিভিন্ন মাধ্যমের প্রয়োজন হয়। তখন রাজা বললেন, আচ্ছা বেশ, তাহলে আমার 3 নম্বর প্রশ্নের আপনি উত্তর দিন। তখন সন্ন্যাসী বললেন যে, বলুন আপনার 3 নম্বর প্রশ্নটা কী? তখন রাজা বললেন, বলুন ঈশ্বরের কাজ কী? তখন সন্ন্যাসীটি বললেন, আচ্ছা বলুন তো, আপনি তো আমাকে তখন থেকে প্রশ্ন করছেন, আপনি আমার গুরু না আমি আপনার গুরু? তখন রাজা বললেন, অবশ্যই আপনি আমার গুরু। তখন সন্ন্যাসীটি বললেন, তাহলে এটি আপনার কেমন ব্যবহার? আমি নিচে দাঁড়িয়ে আছি আর আপনি সিংহাসনে বসে আছেন, আপনি নামুন, আমি সিংহাসনে গিয়ে বসবো। তখন রাজা বললেন, আচ্ছা বেশ, ঠিক আছে। রাজা সিংহাসন থেকে নেমে মেঝেতে এসে বসলেন আর অপেক্ষা করলেন সন্ন্যাসী কখন রাজার 3 নম্বর প্রশ্নের উত্তর দেবেন। অনেকক্ষণ হয়ে গেল, তবু সন্ন্যাসী রাজার প্রশ্নের উত্তর দিলেন না। তখন রাজা বাধ্য হয়ে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাবা, আপনি আমার 3 নম্বর প্রশ্নের উত্তর দিলেন না যে? তখন সন্ন্যাসীটি বললেন, ঈশ্বরের হচ্ছে এটাই কাজ, রাজাকে ফকির করা, ফকিরকে রাজা করা, প্রতিনিয়ত এটাই চলে আসছে আর এই কাজই ঈশ্বর করে থাকেন।